আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে আজকের আমার কিছু অর্ডারি মাল ডেলিভারি দেব। খুবই অসাধারণ এবং খুবই চমৎকার ডিজাইনের। তো স্যারে অর্ডার দিছে, তো স্যারে অর্ডার দিছে একটি ডাইনিং টেবিল আর এক সেট সোফা। আপনার হলো মানে এটা হলো আপনার হলো সোফা টু টু ওয়ান এক সেট, আর ডাইনিং টেবিল এটা, আর আপনার হলো এটা হলো আপনার হলো খাট, আর এখানে হলো একটি গ্লাস শোকেস। এটা হলো গ্লাস শোকেস, তিন প্যাডের গ্লাস শোকেস। এই গ্লাস শোকেসটি তিন তিন প্যাডের। তো আপনার খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইন। এবং আপনার হলো মানে এটা হলো আপনার সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। স্যারেরা আগে দেখছে, দেখার পরে যাচাই বাছাই করছে, যাচাই বাছাই করার পরে তারপর আমরা সিগনেচার দিয়ে যে গেছে, সিগনেচার দেওয়ার পরে আমরা বার্নিশ করে রেখেছি। এবং আপনার হলো যদি আপনাদের যদি কোনো কারো অর্ডার অর্ডার দিতে মনে চায় এবং মানে আপনার হলো পছন্দ হয়, তাহলে আপনারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার আছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন। আমাদের ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো এটা হলো আপনার হলো ছয় চেয়ারের একটি আপনার হলো ডাইনিং টেবিল এবং তিন তিন প্যাডের একটি গ্লাস সুকেস। আর এটা হলো আপনার ছয় ফিট বাই সাত ফিট দুই ইঞ্চি সলিডের উপরে সেমি বক্স খাট, আর আপনার ডিম মডেলের আপনার হলো অ্যাক্সেস সোফা। তো প্রিয় ভিউয়ার্স, তো স্যার আপনার হলো মালগুলো কেমন হয়েছে, বার্নিশগুলো কেমন হয়েছে, প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, আমার মালগুলি আমি যেভাবে দেখেছি ওরকমই পেয়েছি। তো আমি মাল কেনা কেনার পরে আমি মালগুলি সিগনেচার করে রেখে গেছিলাম যে মালগুলো আমি সঠিকভাবে আবার আমার মালগুলো আমি যাতে বুঝে নিতে পারি। তো মালগুলো মাশাআল্লাহ ভালো, সবকিছু। ধন্যবাদ ঢাকা ফার্নিচারকে।
আর আপনার বার্নিশটা আলহামদুলিল্লাহ বার্নিশটা,
হ্যাঁ, বার্নিশটা ভালো হয়েছে। বার্নিশটা আমি যেরকম চেয়েছি বার্নিশটা ঠিক সেরকমই রয়েছে। সব চারটে ফার্নিচারের বার্নিশই একরকমের হয়েছে, আমি এটাই চেয়েছিলাম।
আর আপনার হলো মানে আমাদের কাজ কাম আলহামদুলিল্লাহ, আমাদের ব্যবহার আচরণ কেমন হয়েছে?
না, আপনাদের ব্যাপারে খুশি। আপনাদের সাথে মাল কিনে আরো আমি আরো কিছু মাল নিব, আপনাকে তো বলছি।
জি
তো পরবর্তীতে আবার কোরবানির আগে কিছু মাল নিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জি, তো প্রিয় ভিউয়ার্স, তো আপনার হলো মানে এই খাটটি খাটটি আমরা আটত্রিশ হাজার টাকা এটার প্রাইস। আর আপনার হলো ডাইনিংয়ের প্রাইস হলো আপনার হলো আটচল্লিশ হাজার টাকা। আর আপনার হলো মানে সোফা সেট আটচল্লিশ হাজার টাকা এবং আপনার হলো মানে গ্লাস সুকেশটা গ্লাস সুকেশটা হলো আপনার হলো পঁয়ষট্টি হাজার টাকা। আমি একটু সামনে থেকে আপনার এটা হলো আপনার হলো মানে সোফা, সোফার মডেলটা খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো পিতলের কাজ করা আছে এবং আপনার আপনার হলো এটা হলো আপনার ডাইনিং সেট, এটা হকি ডিজাইনের, হকি মডেলের, এটা পিতলের কাজ করা আছে খুবই চমৎকার করে। এটা হলো ওয়ান সেটটা সোফার। আর এটা হলো আপনার একটি খাট, ছয় ফিট সাত ফিট দুই ইঞ্চি সলিডের ভিতরে। আর সুকেসটা হলো এই সাইডে, আপনার এই সাইডে কাজ আছে, খুবই অসাধারণ কাজগুলো, এবং গ্লাস দেওয়া আছে, জালি করা হয়েছে, এবং আপনার হলো টেন এম এম গ্লাস দেওয়া, উপরে লাইটিং আছে, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। এটা হলো আপনার হলো সাইডের কাজগুলো, দুই সাইডে দুইটা পাল্লা আছে এবং নিচে একটি ডয়ার আছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।